হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য একেবারে নিত্য নতুন কালেকশন জমজম সুইচ কটন নিয়ে চলে আসলাম। একেবারে ইউনিক একটা কালার, ইউনিক একটা কম্বিনেশন। গলার ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন। সারা বাংলাদেশে কিন্তু হচ্ছে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। পছন্দ হওয়ার সাথে সাথে দ্রুত পারচেস করে নিতে হবে। ড্রেসটা কিন্তু হচ্ছে একেবারে নামমাত্র দামে প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইচ। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। পছন্দ হওয়ার সাথে সাথে দ্রুত পারচেস করে নিয়ে যাবেন। আমরা সবসময় ভালো একটা কোয়ালিটি, ভালো একটা ড্রেস আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি। ফাইনালি ফাইনালি দোপাট্টা দেখেন কতটা সুন্দর একটা কালারফুলের মধ্যে বেস্ট কোয়ালিটি একটা দোপাট্টা, সম্পূর্ণ ডিফারেন্ট একটা চন্ডি স্টাইলের মধ্যে। ফাইনালি কালারটাও কিন্তু হচ্ছে একেবারে ইউনিক চলে আসবে। এই ড্রেসের প্রাইস দিয়েছি মাত্র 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 কত টাকায়? অনলি ফর মাত্র নয়শো টাকায়। যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন, আমাদের ভিডিওতে জয়েন্ট হয়েছেন, সবাইকে হচ্ছে অনেক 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 ধন্যবাদ। তো নেক্সটে আবার নিত্য নতুন কালেকশন নিয়ে হাজির হব ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।